নমস্কার, আমার গল্প কথা আপনাদের স্বাগত জানাই। আজকে শুক্রবার আর আজকে আমাদের হাজব্যান্ড ওয়াইফের ব্রেকফাস্টে ছিল ম্যাগি, তারপরে একটু শসা দিয়েছিলাম, খুব সুন্দর লাগলো খেতে। অনেকদিন পর খেলাম ম্যাগিটা। আর করেছিলাম পনির স্যান্ডউইচ, এটা বেশ ভালো লাগলো খেতে। আজ ভোরবেলাতে ছেলে বেরিয়ে পড়েছিল একটা সায়েন্সের প্রজেক্টের জন্য, পার্ক সার্কাসে স্কুল থেকে নিয়ে গেছিলো, কয়েকজন স্টুডেন্ট আর স্যাররা গিয়েছিলেন ওখানটাতে। আর দুপুরবেলাতে আমাদের পুচিরানির লাঞ্চ থালিতে ছিল ভাত, পেঁয়াজের পকোড়া, টক দই আর মাছের ঝোল আলু দিয়ে পাতলা করে। আর আমাদের জন্য করেছিলাম পুঁই ডাঁটার তরকারি মাছের মাথা দিয়ে। পুচিরানি তো সেগুলো খায় না, সেই জন্য আর ওকে আর দেওয়া হয়নি। আর পেঁয়াজের পকোড়া খেতে খুব ভালোবাসে। কালকেকার একটু বেগুনির ব্যাটার বেঁচে গেছিলো, সেইটা দিয়েও ওকে আজকে বানিয়ে দিয়েছিলাম। আমি অতটা ওকে বাসি জিনিস দিতে যাই না, কিন্তু কী করবো বলুন, ব্যাটারটা ফেলে দিতে হবে, তাই একটু ভাবলাম পেঁয়াজিটা বানিয়েই ফেলি, ঘরে পেঁয়াজ যখন আছেই। আর ওটা একটু খেতেও ভীষণ ভালোবাসে।
এটা কি খাচ্ছ?
লবস্টার খাচ্ছি।
এটা লবস্টার? এটা নাকি পুচিরানি লবস্টার, পেঁয়াজিটাকে বলছে। ভালো আছে খেতে?
তারপরে দুপুরবেলাতে খাওয়া দাওয়া করে সবাই যখন ঘুমিয়ে পড়েছিল, তারপরে আমি বসে বসে বানিয়েছিলাম কালাকাঁদ। ঘরের মধ্যে একটু পনির ছিল, সেটা দিয়ে বানিয়েছিলাম। তারপর 2 ঘন্টা হয়ে গেছিলো, ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, ঠান্ডা করে এই যে পিস পিস করে কেটে নেব। খুব সুন্দর হয়েছিল খেতে, দোকানের মতো দারুণ লাগছিলো। পনির, একটু দুধ আর ছিল একটু মিল্কমেড, আর কিছুই লাগেনি এই কালাকাঁদ বানাতে। দারুণ লাগছিলো খেতে দোকানের মতো, কিন্তু সামান্য একটু এলাচের গুঁড়োও দিয়েছিলাম। আর তারপরে বিকালবেলাতে পুচিরানি ঘুম থেকে উঠে ওর মুডটা ঠিক করার জন্য পড়তে যাবে, তাই একটু জুস দিয়ে দিলাম ও খেতে। জুসটা খেতে ভীষণ ভালোবাসে, অন্য কোনো ফল তো খায় না, তাই ভাবলাম একটু জুসটাই দিয়ে দিই ওকে। আর জুসটা খাওয়া হয়ে গেছে, কিন্তু দেখুন তাও ওটা প্যাকেটটাকে ছাড়বে না, ওর মধ্যে একটা ফোঁটা হলে পরেও মুখের মধ্যে দেবে। এবার প্যাকেটটাকে ফুলিয়ে দেখুন কী করছে। আর চুলগুলোর অবস্থা দেখুন, বট গাছে ঝুড়ি ঝুলছে মাথা থেকে। আর এবার পড়তে পাঠাবো তখন। আর তারপরে রাত 10টার সময় এই যে ছেলে চলে এসেছে স্কুল থেকে, রাত 10টার সময় ও নেমেছে বাস থেকে। স্কুল থেকে ফোন করেছিল যে নিয়ে যাওয়ার জন্য, তখনই ওর বাবা গেছিলো আনতে ওকে। আর দেখো এসে কি বলছে, বলছে এই এই করেছে ওখানে। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।